Hi friends, welcome to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ইমোজি চ্যালেঞ্জ, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটিকে এবার শুরু করা যাক। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা তিনটি ছবিকে দেখতে পাচ্ছ। ছবিগুলি হচ্ছে মানুষ, পুতুল আর তরমুজ। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি অলংকারের নাম গেস করো তো কি হতে পারে। আর এই অলংকারটির আরেকটি নাম আছে। আর যদি তোমরা এখানে অলংকারের নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে এখনই সবার আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে অলংকারের নামটি কি হবে গেস করতে পেরেছো? কেউ যদি গেস করে থাকো তাহলে কমেন্টে জানাও, এবং যদি না পারো তাহলে দেখো এখানে প্রথমে আছে মানুষ, মানুষের থেকে নেবো দন্তন্বয় হস্যু, পরেরটা আছে পুতুল, পুতুলের থেকে নেবো পয় হস্যু, শেষে আছে তরমুজ, তরমুজের থেকে নেবো র। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে অলংকারের নামটি হবে নুপুর। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা পাশাপাশি এই তিনটি ছবিকে ভালো করে দেখো, দেখে তোমরা এই তিনটি ছবিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কি হতে পারে। আর এটি প্রত্যেক কাপেল এবং স্বামী স্ত্রীর মধ্যে হয়ে থাকে। এখন যদি তোমরা শব্দটি কি হবে গেস করে বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি কি হবে গেস করতে পারলে? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যদি না কেউ গেস করে থাকো তাহলে দেখো এখানে প্রথমে আছে খুন এবং পরেরটা আছে সু, শেষে আছে টি মানে চা। তাহলে এখন এই ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হবে খুনসুটি। খুনসুটি মানে ঝগড়া। ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো বাঁ দিকে একটি ছবি দেওয়া আছে আর ডান দিকে চারটি ছবি দেওয়া আছে। তোমরা এখন এই বাঁ দিকের এই ছবিটির সাথে ডান দিকের একটি ছবি যোগ করে একটি বারের নাম গেস করো তো কি হতে পারে। এখানে যদি তোমরা বারের নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে বারের নামটি কি হবে গেস করতে পেরেছো? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যদি না গেস করে থাকো তাহলে দেখো এখানে বাঁ দিকের রয়ের সাথে ডান দিকের বি মানে মৌমাছি যোগ করলে বারের নামটি হবে রবিবার। ফ্রেন্ডস, স্ক্রিনেতে তোমরা দেখো পাশাপাশি দুটি ছবি দেখতে পাচ্ছ। তোমরা এখন এই দুটি ছবিকে ভালো করে দেখে বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে। এখানে যদি সব পার্থক্যগুলি তোমরা খুঁজে বার করতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও।
ফ্রেন্ডস, তোমরা কি এখানে সব পার্থক্যগুলি খুঁজে বার করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে কমেন্টে জানাও, এবং যদি না পারো তাহলে ভিডিওটি পজ করে দেখতে পারো। তোমরা যদি ভালো করে লক্ষ্য করে থাকো তাহলে দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য আছে এইগুলি। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো। ছবিগুলি হচ্ছে সাবান আর গোলাপ। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম গেস করো তো কি হতে পারে। আর এই প্রাণীটি একটি অন্য জাতীয় প্রাণী, এটি জলেও থাকে এবং স্থলেও থাকে। এবার যদি তোমরা প্রাণীর নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে প্রাণীর নামটি কি হবে গেস করতে পেরেছো? যদি কেউ গেস করে থাকো তাহলে কমেন্ট করে জানাবে, এবং না পারলে ভিডিওটি দেখতে থাকো। এখানে প্রথমে আছে সাবান, সাবানের থেকে নেব দন্ত সয়ে আকার, শেষে আছে গোলাপ, গোলাপের থেকে নেব প। তাহলে এখন এই ছবি দুটি থেকে একটি করে অক্ষর নিলে প্রাণীটির নাম হবে সাপ। ফ্রেন্ডস, এখানে তোমরা এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো, আর এই দুটি ছবিকে মিলিয়ে এখানে দিকটি কি হবে গেস করো বলো তো। এখানে দিক বলতে বোঝাচ্ছে পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। স্ক্রিনে দেওয়া এই দুটি ছবিকে মিলিয়ে তোমরা যদি দিকটি কি হবে গেস করে বলতে পারো তাহলে এখনই সবার আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে দিকটি কি হবে গেস করতে পেরেছো? যদি কেউ এখানে দিকটি কি হবে গেস করতে পারো তাহলে জানবো যে সে একটু বুদ্ধিমান, এবং যদি না পারো তাহলে দেখো এখানে প্রথমেরটা আছে ই এবং পরেরটা আছে সান মানে সূর্য। তাহলে এখন এই দুটি ছবিকে মিলিয়ে দিকটি হবে ঈশান, যাকে আমরা ঈশান কোণ বলি। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা পাশাপাশি কিছু ছবি দেখতে পাচ্ছ। তোমরা এখন এই ছবিগুলিকে মিলিয়ে একটি কবিতার নাম গেস করো তো কি হতে পারে। আর এই কবিতাটি রবীন্দ্রনাথের ছোটদের কবিতা, আশা করছি সবাই পড়েছো। এখন যদি তোমরা কবিতাটির নাম কি হবে গেস করে বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে কবিতাটির নাম কি হবে গেস করতে পারলে? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও, এবং যদি না গেস করতে পারো তাহলে দেখো এখানে প্রথমে আছে একটি ছোট খোকা, পরেরটা আছে বল, তারপরেরটা আছে এ, এবং নিচের দুটি ছবিতে আছে সরে ও আ। তাহলে এবার এই ছবিগুলিকে মেলালে কবিতাটির নাম হবে ছোট খোকা বলে ও আ।
ফ্রেন্ডস, এখন তোমাদের দেখা যাক দৃষ্টিশক্তি কতটা ফাস্ট। এখানে তোমরা এই ছবিগুলিকে ভালো করে দেখো এবং দেখে বলো তো যে এখানে কতগুলো ফল এবং কতগুলো সবজির ছবি দেখতে পাচ্ছ। এখানে তোমরা যদি বলতে পারো যে কটি ফল এবং কটি সবজির ছবি দেখতে পাচ্ছ, তাহলে জানবো যে তোমাদের দৃষ্টিশক্তি একবারে হাই লেভেলের। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খুঁজে পেয়েছো যে কতগুলো ফল এবং কতগুলো সবজির ছবি দেওয়া আছে? পেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যদি না পেয়ে থাকো তাহলে দেখো এখানে মোট আপেল আছে 28টি এবং টমেটো আছে 10টি। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা দেখো ডান দিকে 4টি ছবি দেওয়া আছে আর এখানে দেখো বাঁ দিকে একটি ছবি দেওয়া আছে। তোমরা এখন এই বাঁ দিকের ছবিটির সাথে ডান দিকের একটি ছবি যোগ করে একটি প্রাণীর নাম তৈরি করো তো কি হতে পারে। আর এখানে যদি তোমরা প্রাণীর নামটি তৈরি করে বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে প্রাণীর নামটি তৈরি করতে পারলে? পেরে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে কমেন্ট করে জানাবে এবং না পারলে তাহলে দেখো এখানে বাঁ দিকের এই কাকের সাথে ডান দিকের এই রয়ে আকার যোগ করলে প্রাণীটির নাম হবে কাকড়া। ফ্রেন্ডস, এবারও তোমাদের চোখের পরীক্ষা করে দেখা যাক। এখানে ইমোজিগুলিকে ভালো করে লক্ষ্য করো আর বলো তো যে এই ইমোজিগুলির মধ্যে কোন ইমোজিটি সব থেকে আলাদা। আর এবারও যদি তোমরা 10 সেকেন্ডের আগে আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পারো তাহলে এক্ষুনি সবার আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পেরেছো? খুঁজে পেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যদি না পেয়ে থাকো তাহলে আমি বলছি এখানে এই ইমোজিগুলির মধ্যে সবথেকে আলাদা ইমোজি হবে এটি।
ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।